কিছুদিন পূর্বে কাশ্মীরে একটি মাদ্রাসায় হামলা চালায় পাকিস্তান, আর সেই হামলাতে মাদ্রাসার একজন শিক্ষক Qari Mohammad Iqbal তিনি মারা যান অথবা তিনি শহীদ হন। Qari Mohammad Iqbal ভারতেরই কাশ্মীরের একটি মাদ্রাসার শিক্ষক, পাকিস্তানের হামলার ফলে তিনি মারা গিয়েছেন। কারি মোহাম্মদ ইকবালের ছবি এবং কিছু ফুটেজ ব্যবহার করে কিছু মিডিয়া, গদির দালাল মিডিয়া, ইসলাম বিদ্বেষী কিছু মিডিয়া, তারা সেটাকে নিয়ে মিথ্যা প্রচার করেন। এই কারি মোহাম্মদ ইকবালকেই তারা পাকিস্তানের জঙ্গি বানিয়ে দেন। ভাবুন একবার আপনারা, ভারতবর্ষের কাশ্মীরের মাদ্রাসা, পাকিস্তানের হামলার ফলে Qari Mohammad Iqbal তিনি মারা যান, আর সেই কারি মোহাম্মদ ইকবালের ছবি এবং ফুটেজ বা ভিডিও নিয়ে গদি মিডিয়া, দালাল মিডিয়া, ইসলাম বিদ্বেষী মিডিয়া মিথ্যা প্রচার করে এবং কারি মোহাম্মদ ইকবালকে পাকিস্তানের একজন জঙ্গি বানিয়ে দেয়। এ বিষয় নিয়ে রাজনীতিবিদ এবং রাজনৈতিক বিশ্লেষক Arup chakraborty তিনি একেবারে তুলোধনা করলেন এই মিডিয়াকে। কি বললেন তিনি, চলুন সম্পূর্ণটা দেখে নেব এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন।
ছাত্রদের পড়াতে গিয়ে যার মৃত্যু হলো পাকিস্তানের বোমা বর্ষণে, তাকে বানিয়ে দেওয়া হলো সন্ত্রাসবাদী। এটা ভারতবর্ষের নামে হাসাহাসি হচ্ছে ফেক নিউজের জন্য। এমন সংবাদ যেন মনে হচ্ছে সঞ্চালকই সেনানায়ক। ভারতীয় মিডিয়া, যার বৃহৎ অংশকে কোট আনকোট গদি মিডিয়া বলা হয়, সেই গদি মিডিয়ার কাজ দেশের সেনার কৃতিত্বকে তুলে ধরা নয়। গদি মিডিয়ার কাজ হচ্ছে বিজেপির প্রচার করা। এই লড়াই, এই যুদ্ধ ভারতীয় সেনাবাহিনী পরিষ্কার করে দিয়েছে পাকিস্তানের মদতপুষ্ট আতঙ্কবাদী সন্ত্রাসবাদী গোষ্ঠীর বিরুদ্ধে। এই যুদ্ধে, এই লড়াইতে গোটা ভারতের একশো চল্লিশ কোটি মানুষ সেনাবাহিনীর সাথে রয়েছে। সেই লড়াইটাকে এই কোট আনকোট গদি মিডিয়া, এরা চাইছে লড়াইটা হিন্দু মুসলমানে পরিণত করতে। দুই মে, গত সাতই মে মোহাম্মদ ইকবাল কোয়ারি এই নামের দুজন ব্যক্তির মৃত্যু হয়। একজন মোহাম্মদ কোয়ারি ইকবাল, তিনি ভারতবর্ষের জম্মুতে অবস্থিত পুঞ্চ জেলায় থাকেন, তিনি সেখানকার একটি মাদ্রাসার শিক্ষক। সে মৃত্যু হয় ভদ্রলোকের পাকিস্তানের শেল পুঞ্চে একাধিক জায়গায় আঘাত করে, তার মধ্যে ওই মাদ্রাসাতেও আক্রমণ করে, সেই শিক্ষক নিহত হন। প্রত্যুত্তরে ভারতীয় সেনা তারা পিওকের অন্তর্ভুক্ত কোটলিতে, কোটলি ডিস্ট্রিক্টে গিয়ে প্রত্যাঘাত করে। সেইখানে লস্করি তৈবার টেরারিস্ট আরেকজন, তার নামও মোহাম্মদ ইকবাল কোয়ারি, তার মৃত্যু হয় সেই টেরারিস্টের। এইবার গদি মিডিয়ার রোলটা দেখুন কি করলো তারা। ভারতবর্ষের যে মোহাম্মদ ইকবাল, যিনি একজন শিক্ষক, তার ছবিটা দেখিয়ে ন্যাশনাল মিডিয়া হাউস তারা কন্টিনিউয়াস দেখিয়ে গেল যে টেরারিস্ট আতঙ্কবাদী করি মোহাম্মদ ইকবাল, যে মানুষটা একজন স্কুল শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, ছাত্রদের পড়াতে গিয়ে যার মৃত্যু হলো পাকিস্তানের বোমা বর্ষণে, তাকে বানিয়ে দেওয়া হলো সন্ত্রাসবাদী। ন্যারেটিভটা খুব পরিষ্কার। বিজেপি প্রথম দিন থেকে চাইছিল এটাকে হিন্দু মুসলমানে দেখাতে, কারণ হিন্দু মুসলমানে দেখালে বিজেপির ভোট চাইতে সুবিধা হবে। ওই জন্য দেখেন না, বিহারের নির্বাচনের সময় Narendra Modi তার বড় বড় কাট আউট দিয়ে, অমিত শাহ, যোগী আদিত্যনাথদের কাট আউট দিয়ে, বিজেপির বিহারের নেতাদের ছবি দিয়ে অপারেশন সিন্দুরের সাকসেসের জন্য ধন্যবাদ জানানো হয়। এরা যুদ্ধ করেছে? এরা সেনাবাহিনীকে কন্ট্রিবিউট করেছে? এরা বর্ডারে গিয়েছে? বিহারের কোন নেতা বিজেপি সে বর্ডারে গিয়ে যুদ্ধ করছে? যদি অপারেশন সিন্দুরের জন্য কাউকে ধন্যবাদ জানাতে হয়, ভারতীয় সেনাকে ধন্যবাদ জানাতে হবে। অবশ্যই দেশের প্রধানমন্ত্রী তিনি সেনাবাহিনীকে এই অনুমতি দিয়েছেন। আর প্রধানমন্ত্রীকে তো গোটা দেশের সমস্ত বিরোধী দল মিলে তার হাতকে শক্তিশালী করেছে যে এই সময় গোটা ভারতবর্ষ আপনার পাশে আছে। এটা প্রধানমন্ত্রীর তো কৃতিত্ব বলে নয়, এটা বিজেপির কৃতিত্ব নয়, এটা প্রধানমন্ত্রী নিশ্চিতভাবে গোটা দেশের একশো চুয়াল্লিশ কোটি মানুষের, একশো চল্লিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী তিনি। এই কৃতিত্ব সেনাবাহিনীর, সেই কৃতিত্বকে যারা ভোটের অস্ত্রে ব্যবহার করছে তারা চাইছে বিষয়টাকে হিন্দু মুসলমানে গুলিয়ে দিতে। আর হিন্দু মুসলমানে গুলিয়ে দিতে পারলে বিজেপির ভোট রাজনীতির সুবিধা হবে। কিন্তু আবারও বলছি, আজকে এখন এই মুহূর্ত এই আলোচনা সমালোচনার সময় নয়। এই সময় দেশের স্বার্থে দেশের পাশে সবাই মিলে এক হওয়া। সেনাবাহিনীর পাশে গোটা ভারতবর্ষের মানুষ রয়েছে। আমরা অপেক্ষা করছি যে গদি মিডিয়ার এই ফেক নিউজকে ঊর্ধ্বে উঠে আজকে সারা পৃথিবীতে ভারতবর্ষের নামে হাসাহাসি হচ্ছে ফেক নিউজের জন্য। এমন সংবাদ যেন মনে হচ্ছে সঞ্চালকই সেনানায়ক। মানে রাত দশটার সময় লাহোর দখল হয়ে যাচ্ছে, এগারোটার সময় করাচি বন্দর দখল হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে করাচি বন্দর। দু হাজার উনিশ সালে ভিডিও ছবি পোস্ট করে বললো লিডিং নিউজ চ্যানেল সব এক একটা। বারোটার সময় নাকি ইসলামাবাদ দখল হয়ে গেছে, রাওয়ালপিন্ডি দখল হয়ে গেছে। পরদিন সকালে উঠে দেখি জিজ্ঞেসে আবার সব পুনর্মুষিক ভব। এই হাস্যকর জায়গায় নিয়ে যাওয়ার মানেটা কি? মানে এরপর তো খবর হবে যে পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে জমি কিনছি, তারপরের দিন খবর হবে রাওয়ালপিন্ডিতে আমি ইয়েতে ফ্ল্যাট কিনছি কমপ্লেক্সে, তারপরের দিন কি করাচি থেকে বন্দে ভারত এক্সপ্রেস চালু করবে? এই গদি মিডিয়া তো পারলে সেই জায়গায় নামিয়ে দেয়। ভারতবর্ষের মানুষ অনেক সচেতন।
কিছুদিন আগে ময়ূখ রঞ্জন কিসের কুসুম, কিসের সেকুলার, সব দেশের বাইরে চলে যাও।
হ্যাঁ, দালাল কথা ছাড়ুন না, দালালটার কথা ও নিজে দুদিন পরে আবার পোস্ট জয়েন্ডার দিয়েছে। ওর নিজের বাবা মা সেকুলার, ও নিজের বাবা মাকে কনভার্ট বোঝাতে পারবে? সারা জীবন সিপিএম করেছে, ওর বাবা মা সারা জীবন সিপিএম এর নেতা, কর্মী, সংগঠক, মহিলা সংগঠনের নেত্রী ওর মা। ওর মাকে বলুক দেশ থেকে বেরিয়ে যেতে, বাবাকে বলুক দেশ থেকে বেরিয়ে যেতে। আমি তো এর আগেও একটা চ্যানেল ইন্টারভিউতে আপনাকেই বলেছিলাম, আপনার সংবাদ মাধ্যমকে, যে ওই সেকুলাররা দেশ থেকে বেরিয়ে যাক, বাবা মাকে বলুক দেশ থেকে বেরিয়ে যেতে। বামপন্থী মানেই দেশদ্রোহী, তো বাবা মা দেশদ্রোহী ওর, বলুক, একে জবাব দিক সেই প্রশ্নগুলো। এইসব মানে আসলে কি পাপি পেট কা সওয়াল, চাকরি করতে গেলে সব করতে হয়। ওই চ্যানেল একটা দেখছেন আপনি কি সব টিকি ফিকি লাগিয়ে রাত্রিবেলা চিৎকার করছে। আপনার যদি জীবনে হাস্যরসের অভাব হয়, এই যুদ্ধের সময় মানুষের মন ভালো থাকে না, কার্টুন নেটওয়ার্ক যদি দেখতে ইচ্ছে করে সন্ধ্যাবেলা ওর চ্যানেলটা করবেন, কার্টুন নেটওয়ার্ক দেখা হয়ে যায়।